বাড়ির লোকের একটাই প্রশ্ন, কবে চাকরি পাবে? দু হাজার ছাব্বিশটা কিন্তু সেই প্রশ্নের উত্তর হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে প্রায় এক লক্ষ শূন্য পদ আসতে চলেছে। তো সেগুলো কী কী এক্সামের জন্য চলো দেখে নেওয়া যাক। আর ভিডিও শেষে আমি বলবো কোন এক্সাম থেকে শুরু করলে তোমার সব থেকে ভালো হবে। প্রথমে তোমরা এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছ, যেখানে ক্লাস টেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন পাসের চাকরি দেওয়া আছে। তো ক্লাস টেন পাসে তোমাদের S S C M T S, S S C G D, phase exam, clerkship এক্সামের মতো বিভিন্ন পদ আছে। ক্লাস টুয়েলভ পাস হলে তোমাদের S S C C H S L, S S C stenograph, S S C phase exam, R R B N T P C এবং গ্রুপ ডি, এসএসসি হেড কনস্টেবলের মতো তোমাদের এক্সামগুলো আসতে চলেছে। তুমি যদি হয়ে থাকো গ্র্যাজুয়েশন পাস, তোমাদের S S C C G L, S S C C P O, phase exam এবং ব্যাংকের তরফ থেকে তোমাদের S B I, I B P S, R R B, clerk pure মতো এক্সামগুলো আসতে চলেছে। তোমাদের ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস এবং আইআরডিও, ইসরো এবং আইবি মানে ইন্টেলিজেন্স ব্যুরো থেকেও একটা বড় ভ্যাকান্সি আসতে চলেছে। তো চলো প্রথমে যাওয়া যাক তোমাদের রাজ্য সরকারের কী কী এক্সাম আসতে চলেছে। তোমাদের আছে ডাব্লিউবিসিএস। তো তোমরা সবাই জানো ডাব্লিউবিসিএস এর ক্যালেন্ডার ইতিমধ্যেই আউট হয়ে গেছে। তো সেখানে তোমাদের সব ভ্যাকান্সি এবং ডেট দেওয়া আছে। তো তোমরা যদি ভ্যাকান্সির ক্যালেন্ডারটা তোমরা পেতে চাও তাহলে কমেন্টে জানাবে, অবশ্যই আমি তোমাদের প্রোভাইড করে দেবো। এবং ডাব্লিউবিসিএস এর ডিসেম্বরে তোমাদের যে প্রিলিমসের কথাটা হওয়ার কথা ছিল, তো সেটা সবাই যেন পোস্টপোন হয়ে গিয়েছে। সেটা দু হাজার ছাব্বিশের ফার্স্ট মার্চ থেকে তোমাদের আটই মার্চ এর মধ্যে তোমাদের এক্সামটা হবে এখন। তো তোমাদের দু হাজার ছাব্বিশে তোমরা ডবল ভ্যাকান্সি পাচ্ছ, এক পুরনো এক্সামের এবং আবার দু হাজার ছাব্বিশ সালে যে ভ্যাকান্সি আসতে চলেছে সেই ভ্যাকান্সিটাও। তো তোমরা যদি এখনও ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ না করে থাকো তো অবশ্যই এক্ষুনি করে নাও। এরপরে আসি মিসলেনিয়াস। তো তোমাদের মিসলেনিয়াস এবং আইডিও এই দুটো পদ মিলিয়ে তোমাদের প্রায় তিন হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আসতে চলেছে। যেহেতু একটি একটা তোমাদের গ্যাজেট লেভেল অফিসারের ভ্যাকান্সি, তো তিন হাজার ভ্যাকান্সি মানে খুবই বড় একটা ভ্যাকান্সি। তো তারপরে আসছে ক্লার্কশিপ। ক্লার্কশিপে তোমাদের এবছর প্রায় আট হাজারের কাছাকাছি ভ্যাকান্সি ছিল, যেটা দু হাজার ছাব্বিশের মার্চ মাসে আবার ভ্যাকান্সি রিলিজ হতে চলেছে। তো তোমাদের ভ্যাকান্সি বেরানোর সাথে সাথেই আমি আপডেট দিয়ে দেবো কতটা কী ভ্যাকান্সি বেরিয়েছে। তো তারপরে আছে ডাব্লিউ বিপি কেপি। এই পরীক্ষাটি সবসময় একটা চর্চায় থাকে, কারণ অনেক দিন ধরে এর কোনো খবরই পাওয়া যায়নি। তো যেহেতু তোমাদের সামনে ভোট আছে, তাই কনস্টেবলে একটা বিশাল বড় তোমাদের ভ্যাকান্সি আসতে চলেছে, কিন্তু প্রায় তোমাদের পনেরো থেকে কুড়ি হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। তো তোমরা এখন থেকেই প্রিপারেশন চালু করে দাও। তো পরবর্তীতে আছে আমাদের কেন্দ্রীয় সরকারের যে ব্যাঙ্কিং এক্সামের পরীক্ষাগুলো। তো তোমাদের ব্যাঙ্কিং এক্সামে আইবিপিএস, এসবিআই, আরআরবি, আরবিআই বিভিন্ন ধরনের পরীক্ষা আছে। এখানে তোমাদের বলে রাখি, এসবিআই কিন্তু এবার ঘোষণা করে দিয়েছে যে প্রত্যেক বছর প্রায় তোমাদের ষোলো হাজার করে ভ্যাকান্সি বের করবেই। তোমাদের S B I chairman doctor C S Shetty কিন্তু এটা ঘোষণা করে দিয়েছে অফিসিয়ালভাবে। এবং তোমাদের আরবিআইয়ের তরফ থেকে যেটা পাওয়া গেছে সেটা গ্রেড বি এর জন্য একটা বড় ভ্যাকান্সি আসতে চলেছে, খুবই বড়। তো তোমরা কিন্তু যারা ব্যাঙ্কিংয়ের এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই তোমরা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও, কারণ ভবিষ্যতে তোমার একটা বড় ভ্যাকান্সি আসতে চলেছে। তো এরপরে আছে তোমাদের স্টাফ সিলেকশন কমিশন মানে এসএসসির তরফ থেকে। তো তোমাদের এখানে যে এক্সামগুলো আছে এসএসসি সিজিএল, এখানে আঠেরো থেকে বত্রিশ বছর বয়স হলেই তুমি এক্সাম দিতে পারবে। তোমাদের গ্র্যাজুয়েশন লেভেল এটা, তোমরা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে পাস করে থাকো অবশ্যই তোমরা এসএসসি সিজিএল দিতে পারবে। তোমাদের তারপরে আছে এসএসসি সিএইচএসএল, তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত বয়স লাগবে, টুয়েলভ পাস তোমরা এখানে দিতে পারবে। তারপরে আছে তোমাদের এসএসসি এমটিএস, যেখানে আঠেরো থেকে পঁচিশ বছর এবং কনস্টেবলের জন্য কোনো কোনো জায়গায় সাতাশ বছরও করা হয়। তো তোমরা এখানে ক্লাস টেন পাস করলেই এক্সাম তোমরা দিতে পারবে এবং তোমাদের কিন্তু নতুন আপডেটে তোমরা বাংলা ভাষায় সম্পূর্ণ পরীক্ষা দিতে পারবে এসএসসি এমটিএসে। তো পরবর্তীতে তোমাদের এস এসএসসির তরফ থেকেই তোমাদের আছে এসএসসি জিডি। তো তোমরা সবাই জানো এসএসসি জিডিতে কিন্তু একটা খুব বড় ভ্যাকান্সি আসে প্রত্যেক বছরই। এবছর প্রায় তোমাদের এসএসসি জিডিতে একুশ হাজারের কাছে ভ্যাকান্সি ছিল।
এবং তোমাদের আগের বছরে যে ভ্যাকান্সি ছিল সেটা প্রায় আটচল্লিশ হাজারের কাছাকাছি ভ্যাকান্সি ছিল। এবং এসএসসি কিন্তু যে বছর কম ভ্যাকান্সি বের করে তার পরের বছরই একটা খুব বড় ভ্যাকান্সি বের করে। তো দু হাজার ছাব্বিশেও তোমাদের একটা খুবই বড় ভ্যাকান্সি আসতে চলেছে, তো তোমরা সেইভাবে প্রস্তুতি নিতে থাকো সেটা মাথায় রেখে। তারপরে আছে তোমাদের এসএসসি সিপিও, যেটাতে কুড়ি থেকে পঁচিশ বছর বয়স লাগবে এবং ব্যাচেলর ডিগ্রি, তোমরা গ্র্যাজুয়েশন করে থাকলেই তোমরা এখানে এক্সামটা দিতে পারবে। তোমাদের তারপর আছে এসএসসি স্টেনোগ্রাফার, যেখানে আঠারো থেকে সাতাশ বছর বয়স লাগবে তোমাদের এবং টুয়েলভ পাস করলে তোমরা পরীক্ষাটি দিতে পারবে। তো পরবর্তীতে তোমাদের আছে রেলওয়ে জব। রেলওয়ে তোমাদের আরআরবি, এনটিপিসি, তোমরা জানো আরআরবি এনটিপিসিতে দুটো লেভেলে তোমাদের পরীক্ষা হয়, একটা হচ্ছে গ্র্যাজুয়েট লেভেলে, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। তো তোমরা যদি গ্র্যাজুয়েট লেভেলে হও তোমরা আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স এবং গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করে থাকলেই তোমরা এক্সামের জন্য অ্যাপ্লিকেবল। এবং যদি আন্ডার গ্র্যাজুয়েট হও তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর বয়স এবং তোমরা টুয়েলভ পাস করতে হবে, হায়ার সেকেন্ডারি এক্সাম পাস করলেই তোমরা এই পরীক্ষায় বসতে পারবে। তো তোমাদের আরআরবি এনটিপিসিতে আরপিএফ যে এক্সামটা হয়, তোমাদের আরপিএফের এক্সামে এবার একটা কনস্টেবলের জন্য বিরাট বড় ভ্যাকান্সি আসতে চলেছে, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে। এবং তোমাদের গ্রুপ ডি এখন থেকে এইচএস পাস করলেই তোমরা গ্রুপ ডিটা দিতে পারবে। তো তোমাদের দু হাজার ছাব্বিশে এছাড়াও আরও অনেক এক্সাম আসতে চলেছে, তার সব ডিটেলস এবং যে এক্সামগুলোর কথা তোমাদের বললাম তার যদি সমস্ত ডিটেলস তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি সমস্ত ডিটেলসের ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। খুব শীঘ্রই আমরা একটা ক্র্যাশ কোর্স আনতে চলেছি, যেখানে তোমরা সমস্ত রকমের এক্সামের প্রিপারেশন করতে পারবে। এবং তোমাদের তোমরা যদি ফিউচারে এরকম ধরনের ইনফরমেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখবে, যাতে ভবিষ্যতে কোনো আপডেট মিস না হয়।